আজ আমাদের আলোচনার বিষয় ঈশ্বরের প্রতি ভক্তি। মানুষ জন্মের পর থেকে অসংখ্য অভিজ্ঞতার ভিতর দিয়ে যায়। সে হাসে, কাঁদে, ভোগ করে, ত্যাগ করে। জীবনের প্রতিটি স্তরে সে এক অদৃশ্য শক্তির ছায়া অনুভব করে, যাকে আমরা ঈশ্বর বলে ডাকি। কিন্তু ঈশ্বরের সঙ্গে মানুষের সম্পর্ক আসলে কি? কেউ তাকে ভয় করে, কেউ ভালোবাসে, কেউ আবার শুধুই প্রয়োজনের সময় স্মরণ করে। এ সম্পর্কের সবচেয়ে নির্মল রূপই হল ভক্তি। ভক্তি মানে শুধু ধর্মীয় আচার বা নিয়ম মেনে চলা নয়। ভক্তি মানে অন্তরের গভীর প্রেম, বিশ্বাস ও আত্মসমর্পণ। সংস্কৃত ভাষায় ভক্তি শব্দ এসেছে ভজ ধাতু থেকে, যার অর্থ হল সেবা করা, শ্রদ্ধা করা, ভালোবাসা। ভক্তি হল সেই মনোভাব যা মানুষের অন্তরে ঈশ্বরের প্রতি এক অটল ভালোবাসা সৃষ্টি করে। গীতাতে বলা হয়েছে, মা মেকং শরণং ব্রজঃ, অর্থাৎ ঈশ্বরের কাছে আত্মসমর্পণ হল ভক্তির শীর্ষ রূপ। ভক্তি বনাম ভয়। অনেক মানুষ ঈশ্বরকে ভয় পেয়ে উপাসনা করে। তারা ভাবে ঈশ্বর রাগ করলে শাস্তি দেবেন। কিন্তু এ ভক্তি নয়, বরং ভয়। সত্যিকারের ভক্তি হল ভালোবাসা থেকে জন্ম নেওয়া সম্পর্ক। যেমন সন্তান মায়ের কাছে শুধু শাস্তির ভয়ে যায় না, বরং ভালোবাসার জন্যে ছুটে যায়। ভক্তি বনাম প্রেম। প্রেম ও ভক্তি একে অপরের খুব কাছাকাছি, তবে ভক্তি হল প্রেমের শুদ্ধতম রূপ। প্রেমে অনেক সময় স্বার্থ থাকে, কিন্তু ভক্তিতে নেই। ভক্তি হল নিঃস্বার্থ। যেমন গোপীদের ভক্তি ছিল শ্রীকৃষ্ণের প্রতি। তারা কোনো প্রতিদান চাইত না, শুধু ঈশ্বরের সঙ্গে সম্পর্ক চেয়েছিল। শাস্ত্রীয় ব্যাখ্যা। ভগবদ্গীতা বলছে, ভক্তি হল মুক্তির সহজ পথ। কর্ম, জ্ঞান বা যোগ সব পথই কঠিন, কিন্তু ভক্তি সহজ, কারণ এটি হৃদয়ের পথ। ভক্তির চার ধরন। ভগবদ্গীতা ভক্তিকে চার ভাগে বিভক্ত করেছে। এক, আর্তভক্ত, দুঃখে ঈশ্বরকে স্মরণ করে। দুই, অর্থার্থী ভক্ত, ধন সম্পদ বা সাফল্যের জন্যে প্রার্থনা করে। তিন, জিজ্ঞাসু ভক্ত, সত্য জানার জন্যে ঈশ্বরকে খোঁজে। চার, জ্ঞানী ভক্ত, জ্ঞান অর্জন করে ঈশ্বরকে ভালোবাসে। সবচেয়ে উচ্চ স্তরের ভক্তি হল জ্ঞানী ভক্তির পথ।
ভক্তি ও কৃতজ্ঞতা। প্রকৃত ভক্ত সবসময় কৃতজ্ঞ থাকে। সে বোঝে জীবনের প্রতিটি শ্বাস, প্রতিটি সুযোগ ঈশ্বরের দান। তাই সে অভিযোগ না করে কৃতজ্ঞতায় জীবন কাটায়। কৃতজ্ঞতা ভক্তিকে শক্তিশালী করে। ভক্তি কিভাবে মানুষের চরিত্র গঠন করে? ভক্তি শুধু আধ্যাত্মিক শক্তি দেয় না, এটি চরিত্র গঠনেরও মূল ভিত্তি। ভক্তি মানুষকে অহংকার থেকে দূরে রাখে। ভক্তি ক্ষমাশীলতা শেখায়। ভক্তি সততা ও বিনয় আনে। ভক্তি মানুষকে অন্যের কল্যাণে কাজ করতে উদ্বুদ্ধ করে। ভক্তি বনাম আচার অনুষ্ঠান। অনেক সময় মানুষ ভাবে মন্দিরে যাওয়া, নামাজ পড়া বা গির্জায় প্রার্থনা করাই ভক্তি। আসলে এগুলো ভক্তির বাহ্যিক রূপ মাত্র। প্রকৃত ভক্তি হল হৃদয়ের ভিতরের অনুভূতি। আচার অনুষ্ঠান ভক্তির সহায়ক হতে পারে, কিন্তু ভক্তি কখনো কেবল বাহ্যিক নিয়মে সীমাবদ্ধ নয়। ভক্তির প্রকৃত পরীক্ষা। প্রকৃত ভক্তির পরীক্ষা হয় দুঃসময়। যখন সবকিছু ভেঙে পড়ে, তখনও যদি কেউ ঈশ্বরের ওপর আস্থা রাখে, সেটাই সত্য ভক্তি। যেমন প্রহ্লাদ, যিনি অসংখ্য নির্যাতন সত্ত্বেও বিষ্ণুর নাম ছাড়েননি। আধুনিক জীবনে ভক্তির প্রয়োজনীয়তা। আজকের ব্যস্ত জীবনে ভক্তি আরও গুরুত্বপূর্ণ। প্রতিযোগিতা, চাপ, অনিশ্চয়তা মানুষকে অস্থির করে তুলছে। ভক্তি মানুষকে মানসিক শান্তি, ধৈর্য ও শক্তি দেয়। ভক্তি থাকলে জীবনের কঠিন পথও সহজ হয়ে যায়। এক কৃষকের ভক্তি। একজন দরিদ্র কৃষক প্রতিদিন মন্দিরে যেতেন, কিন্তু তিনি কখনো বড়সড় দান করতে পারতেন না। একদিন তিনি শুধু একটি ছোট্ট ফল মন্দিরে দিলেন। অনেকেই হাসল, কিন্তু পুরোহিত দেখলেন সেই ফলের ভেতর ছিল চোখের জল, ভালোবাসার চিহ্ন। ঈশ্বর ভক্তির সেই নিঃস্বার্থ ভালোবাসাই গ্রহণ করেন, দানের পরিমাণ নয়। ভক্তি হল মানুষের হৃদয়ের সবচেয়ে নির্মল অনুভূতি। এটি ভয় নয়, এটি নিঃস্বার্থ প্রেম। ভক্তি আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তায় প্রকাশ পেতে পারে। যখন মানুষ ভক্তির মাধ্যমে ঈশ্বরকে অনুভব করে, তখন তার জীবন পরিপূর্ণ হয়ে ওঠে। আপনার বন্ধু ও পরিবারকে এই ভিডিও শেয়ার করুন, যাতে তারাও ভক্তির আনন্দ ও শান্তি অনুভব করতে পারে। এই ভক্তিমূলক যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান কোন অধ্যায়টি আপনার হৃদয় স্পর্শ করেছে।